সর্বভারতীয় প্রবেশিকা পরীক্ষায় এক নম্বর র‍্যাঙ্ক পেয়েছেন রাজ্যের কৃতি ছাত্র। নিটে প্রথম হওয়া চাঁদ মল্লিক ভবিষ্যতে চিকিৎসক বাবার অনুপ্রেরণায় ডাক্তার হতে চায়।
এবছর নিট ইউজি দেশের মধ্যে উনআশি জন পেয়েছেন সাতশো কুড়ি নম্বরের মধ্যে সাতশো কুড়ি। এর মধ্যে রয়েছেন ত্রিপুরার চাঁদ মল্লিক। রাজধানীর রামনগর দুই নম্বর রোডের বাসিন্দা চিকিৎসক চন্দন মল্লিক ও সুক্তির দাস মল্লিকের ছেলে চাঁদ। ত্রিপুরায় এই প্রথম সর্বভারতীয় যোগ্যতা ও প্রবেশিকা পরীক্ষায় এক নম্বর র্যাঙ্ক পেয়েছেন কেউ। শিশুবিহার স্কুলের ছাত্র চাঁদ। তার এই সাফল্যের পেছনে মা বাবা, স্কুলের শিক্ষক শিক্ষিকা ও গৃহ শিক্ষকদের অবদান রয়েছে বলে জানান চাঁদ মল্লিক। সে জানায়, দিনে সাত থেকে আট ঘন্টা লেখাপড়া করত। কোনো নামকরা প্রতিষ্ঠানে এর জন্য কোচিং নেয়নি। নিজের এই সাফল্যে খুব খুশি সে। এমন ফল হবে তা ভাবতেও পারেনি। মনোযোগ দিয়ে ঠান্ডা মাথায় লেখাপড়া করলে এই সাফল্য আসবেই। তার দুজন গৃহশিক্ষক ছিল। ভবিষ্যতে চিকিৎসক হতে চায় চাঁদ মল্লিক। সে দিল্লি এইমস থেকে এমবিবিএস করার ইচ্ছে, এরপরে পিজি করবে। নিজের বাবা থেকে অনুপ্রাণিত হয়ে চিকিৎসক হওয়ার ইচ্ছে তার।
আগামী দিন ডক্টর হওয়ার ইচ্ছা আমার এবং এইমস দিল্লি থেকে এমবিবিএস করবার ইচ্ছে, এরপর আহ, পছন্দের ব্রাঞ্চ নিয়ে পিজি করব, তো সেটাই এখন।
কেন ডক্টর হবে? কোনো চিন্তা ভাবনা আগে থেকে?
ডক্টর পিছে কারণ অনেক রয়েছে, যেমন ছোটবেলা থেকে বায়োলজির প্রতি একটা প্রেম ভালোবাসা রয়েছে। বাবাকে দেখছি, আমার বাবা একজন ডক্টর, আইজিএম হসপিটালে সে মেডিকেল অফিসার, তো সে নিশ্চয়ই আমার জন্য একটা ইন্সপিরেশন।
লেখাপড়ার পাশাপাশি ক্রিকেট খেলা, সিনেমা দেখা তার শখ। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে তার আহ্বান, ঘরে বসে মনোযোগ দিয়ে দিনে পাঁচ ছ ঘন্টা লেখাপড়া করলে লাভবান হবে। Bureau report, news today.